আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, হাদিসের আলোচনায় আমরা এখন শুনব সহিহ বুখারী শরীফের 1905 থেকে 1914 নম্বর হাদিস। বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিস নাম্বার 1905। আলকামা রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, আমি আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সঙ্গে চলতেছিলাম। তখন তিনি বললেন, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। তিনি বললেন, যে ব্যক্তির সামর্থ্য আছে সে যেন বিয়ে করে নেয়, কেননা বিয়ে চোখকে অবনত রাখে এবং লজ্জাস্থানকে সংযত করে। আর যার সামর্থ্য নেই সে যেন সাওম পালন করে, সাওম তার প্রবৃত্তিকে দমন করে। হাদিস নাম্বার 1906। আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজানের কথা আলোচনা করে বললেন, চাঁদ না দেখে তোমরা সাওম পালন করবে না এবং চাঁদ না দেখে ইফতার বন্ধ করবে না। যদি মেঘাচ্ছন্ন থাকে তাহলে তার সময় 30 দিন পরিমাণ পূর্ণ করবে। হাদিস নাম্বার 1907। আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাস 29 রাত বিশিষ্ট হয়, তাই তোমরা চাঁদ না দেখে সাওম শুরু করবে না। যদি আকাশ মেঘাবৃত থাকে তাহলে তোমরা 30 দিন পূর্ণ করবে। হাদিস নাম্বার 1908। ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুহাতের অঙ্গুলি তুলে ইঙ্গিত করে বলেন, মাস এত এত দিনে হয়, এবং তৃতীয়বার বৃদ্ধাঙ্গুলিটি বন্ধ করে নিলেন। হাদিস নম্বর 1909। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা বলেন আবুল কাসিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চাঁদ দেখে সিয়াম আরম্ভ করবে এবং চাঁদ দেখে ইফতার করবে। আকাশ যদি মেঘে ঢাকা থাকে তাহলে শাবানের গণনা 30 দিন পুরা করবে। হাদিস নাম্বার 1910। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাসের মতো তার স্ত্রীদের সাথে ইলা করলেন। 29 দিন অতিবাহিত হওয়ার পর সকালে বা সন্ধ্যায় তিনি তাদের নিকট গমন করলেন। তাকে জিজ্ঞেস করা হলো, আপনি তো এক মাস পর্যন্ত না আসার শপথ করেছিলেন। তিনি বললেন, মাস 29 দিনেও হয়ে থাকে।
হাদিস নম্বর 1911। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সাথে ইলা করলেন। এ সময় তার পা মচকে গিয়েছিল। তখন তিনি উপরের কামরায় 29 রাত অবস্থান করেন। এরপর তিনি নেমে আসলে সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি তো এক মাসের জন্য ইলা করেছিলেন। তিনি বললেন, মাস 29 দিনেও হয়ে থাকে। হাদিস নম্বর 1912। আব্দুর রহমান ইবনু আবু বকরা হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি মাস কম হয় না, তা হলো ঈদের দু মাস, রামাদানের মাস ও জিলহাজ মাস। আবু আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আহমদ ইবনু হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, রামাজান ঘাটতি হলে জিলহাজ পূর্ণ হবে, আর জিলহাজ ঘাটতি হলে রামাজান পূর্ণ হবে। আবুল হাসান রহমতুল্লাহ আলাইহি বলেন, ইসহাক ইবনু রাহওয়াই রহমতুল্লাহ আলাইহি বলেন, ফজিলাতের দিক হতে এই দুই মাসে কোনো ঘাটতি নেই, মাস 29 দিনে হোক বা 30 দিনে হোক। হাদিস নাম্বার 1913। ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা উম্মি জাতি, আমরা লিখি না এবং হিসাবও করি না। মাস এরূপ, অর্থাৎ কখনো 29 দিনের, আবার কখনো 30 দিনের হয়ে থাকে। হাদিস নাম্বার 1914। আবু হুরায়রা রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কেউ রমাজানের একদিন কিংবা দুদিন আগে হতে সাওম শুরু করবে না। তবে কেউ যদি এ সময় সিয়াম পালনে অভ্যস্ত থাকে, তাহলে সে সেদিন সাওম পালন করতে পারবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন ও হাদিস অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন।